5ই আগস্টকে কেন্দ্র করে রাজনীতি স্থগিত হওয়া আওয়ামী লীগ ঢাকাসহ সারা বাংলাদেশে চালাতে চায় ব্যাপক নাশকতা। ভয়ঙ্কর সহিংসতা ও অরাজকতা সৃষ্টি করতে পতিত আওয়ামী লীগ দেশ এবং দেশের বাইরে থাকা তাদের বেশ কিছু নেতাকর্মীকে রীতিমতো গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। গুঞ্জন আছে দিল্লি, কলকাতা ও ঢাকাতে সম্পন্ন হয়েছে এই প্রশিক্ষণ। অভিযোগ উঠেছে বাংলাদেশে এই প্রশিক্ষণ দিয়েছেন সেনাবাহিনীর একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা। তার নাম Major Sadiqul Haque ওরফে মেজর সাদিক। তিনি শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে যোগাযোগ রক্ষা করার মাধ্যমে এই নাশকতা সৃষ্টির প্রশিক্ষণ দিচ্ছিলেন। তাকে ইতোমধ্যে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের সামরিক অপারেশন পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা ব্যাপারটা নিশ্চিত করেছেন। কে এই মেজর সাদিক আর সে কিভাবে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করত, চলুন জানা যাক সে কাহিনী। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। তাকে ফিরিয়ে আনতে দলটির বাছাইকৃত ক্যাডারদের এই প্রশিক্ষণ দেওয়া হয়। রাজধানীর মিরপুর, ভাটারা, কাটাবন ও পূর্বাচল এলাকায় দেওয়া হয় এসব প্রশিক্ষণ। এর মধ্যে গত 8 জুলাই ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে সকাল থেকে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের প্রায় 400 নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ গ্রহণকারীদের 2 দিন আগে একটি টোকেন সরবরাহ করা হয়। আওয়ামী লীগ ও ছাত্রলীগের এসব ক্যাডারদের প্রশিক্ষণের দায়িত্ব পালন করেন মেজর সাদিক। তাকে গত 17 জুলাই নিজ বাসস্থান রাজধানীর উত্তরা থেকে আটক করে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যে আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের 22 জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এদের মধ্যে গত 12 জুলাই উত্তরা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেফতার করে পুলিশ। ওই দিন একই এলাকার একটি বাসা থেকে আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে পাওয়া সেই তথ্যের ভিত্তিতে ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিককে হেফাজতে নেওয়া হয়। খোঁজ নিয়ে জানা গেছে, Major Sadiqul Haque ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে কর্মরত। গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তারই স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন। গোয়েন্দা তথ্য বলছে, সাদিক ও সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed Joy এর সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। আর সরকার উৎখাতের এই পরিকল্পনার বিষয়টি কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী লীগ নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা। এছাড়া সরকার উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক lieutenant general Mujibur Rahman. Navid Hasan, Sonali News.